হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটা মজাদার পুরি। আপনারা দেখতেই পারছেন রাস্তায় আজকে কত জ্যাম। বেশ কিছুক্ষণ রাইড করার পরে ফাইনালি আমরা চলে আসলাম সেই মজাদার পুরীর দোকানে। দেখতেই পারছেন আমরা ইতিমধ্যে দোকানে পৌঁছে গেছি। দোকানে পৌঁছানোর পরপরই আমরা দুই প্লেট পুরি অর্ডার করে দিলাম। এই দোকানটি কিন্তু একেবারে গ্রামীণ পরিবেশের, যেটা আমার কাছে রিয়েলি অনেক ভালো লেগেছে। এ সাইডে কিন্তু আমাদের পুরি প্রসেসিং এর কাজ চলতেছে। ফাইনালি পুরি কিন্তু আমাদের সামনেই চলে আসছে। পুরির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা মজাদার সস। সসটা কিন্তু থাকবে একেবারেই আনলিমিটেড, যতবার খুশি ততবার নিতে পারবেন। সসের কথা বলতে বলতেই আমাদের সামনে তারা সসটি দিয়ে দিয়েছে। এখন ট্রাই করব আমাদের পুরিগুলা সসের সাথে কেমন লাগে। যাই হোক, এখন আমি পুরিটি ট্রাই করে নিব। তার জন্য আমি পুরিটি মাঝখানে হালকা একটু ছিঁড়ে নিচ্ছি, তারপরে তার মধ্যে সসটা দেব এবং ফাইনালি আমি পুরিটি মুখে নিতেই জাস্ট এমন একটা ফিলিংস হচ্ছে যেটা বলে বোঝানোর মতো না। এভারেজ পুরিটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আমি প্রথমেই বলেছি এখানকার সসটা কিন্তু অনেক মজার। আমার কিন্তু ইতিমধ্যে এক প্লেট সস শেষ, তাই আমি আবারও তার কাছ থেকে সস নিয়ে নিব। এখানে প্রতি পিস পুরি আপনারা পেয়ে যাবেন মাত্র তিন টাকা, যেটা কিন্তু খুবই রিজনেবল প্রাইজের। এবং এই দোকানের লোকেশন বাগেরহাট জেলা চিতলমারী বাজারে। যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।